আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে আদালত অবমাননা রুল। আদালতের আদেশ অমান্য করায় প্রধান নির্বাচন commissioner C C A M M Nasir উদ্দিনের বিরুদ্ধে কেন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে না তা জানতে চেয়ে রুল জারি করেছে হাইকোর্ট। আজ বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি মোহাম্মদ আসিফ হাসানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করে। এরপর জানাবো বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় সিংলার মন্তব্য কূটনৈতিক শিষ্টাচারের লঙ্ঘন বলল জামাত ইসলাম। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং জামাত সম্পর্কে ভারতের পার্লামেন্টের উচ্চকক্ষ রাজ্যসভার সদস্য সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন সিংলার করা মন্তব্য কূটনৈতিক রীতিনীতি বিরোধী উল্লেখ করে নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। এদিকে ভোটকেন্দ্র ছাড়া অন্য কোথাও ভোট গণনা করা যাবে না, পরিপত্র জারি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোট গ্রহণ ও ভোট গণনা প্রক্রিয়ায় কঠোর ও স্পষ্ট নির্দেশনা জারি করেছে নির্বাচন কমিশন ইসি। ভোটের স্বচ্ছতা ও শৃঙ্খলা নিরপেক্ষতা নিশ্চিত করতে ভোটকেন্দ্র পরিচালনা, ব্যালট ব্যবস্থাপনা, ভোটকেন্দ্রের কাঠামো সহ একাধিক সিদ্ধান্ত বাস্তবায়নের নির্দেশ দেওয়া হয়েছে। এবারে জানাবো ফিলিপাইনে সাড়ে তিন শতাধিক আরোহী নিয়ে ফেরিডুবি, মৃত অন্তত পনেরো, এখন পর্যন্ত উদ্ধার করা যায়নি সাতাইশ জনকে। ফিলিপাইনে সরকারি হিসেবে ফেরিটিতে তিনশো বত্রিশ জন আরোহী ছিল, তাদেরকে নিয়ে ফেরিটি ডুবে যায়। এই ঘটনার পর পনেরো জনকে মৃত উদ্ধার করা হয়েছে এবং এখন পর্যন্ত সাতাইশ জন নিখোঁজ রয়েছে, আর বাকি তিনশো সতেরো জনকে জীবিত উদ্ধার করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো এবার ভারতের তৃণমূল এবং বিজেপির মধ্যে ব্যাপক সংঘর্ষ, রণক্ষেত্র কলকাতার বেহাল অবস্থা, মঞ্চে আগুন। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতার কাছে রাজ্যটির ক্ষমতাসীন দল তৃণমূল কংগ্রেস টিএমসি ও বিরোধী দল বিজেপির সমর্থকদের মধ্যে তীব্র সংঘর্ষের ঘটনা ঘটেছে। মূলত রাজনৈতিক কর্মসূচির জন্য পতাকা টানানোকে কেন্দ্র করে পঁচিশে জানুয়ারি কলকাতা থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে বেহালার শাখের বাজার এলাকায় এই ঘটনা ঘটে। এই ভয়াবহ ঘটনার পরই পরিস্থিতি অত্যন্ত থমথমে অবস্থা বিরাজ করছে। সেখান থেকে মূলত কংগ্রেস এবং বিজেপির মধ্যে যে সংঘর্ষ ছিল, সেখানে মূলত মমতার দল তৃণমূল এবং ভারতের নরেন্দ্র মোদী বিজেপির মধ্যে এই সংঘর্ষের ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে আদালত অবমাননার রুল। আদালতের আদেশ অমান্য করায় প্রধান নির্বাচন commission C C M M Nasir উদ্দিনের বিরুদ্ধে কেন শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে না তা জানতে চেয়ে জুল রুল জারি করেছে হাইকোর্ট। আজ বিচারপতি ফাহমিদা কাদের ও বিচারপতি আসিফ হাসানের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই রুল জারি করেছে। আগামী চার সপ্তাহের মধ্যে প্রধান নির্বাচন কমিশনারকে এই রুলের জবাব দিতে বলা হয়েছে। আদালতে আবেদনের পক্ষে শুনানি করেন অ্যাডভোকেট ইউনুস আলী আকন্দ। শুনানি শেষে অ্যাডভোকেট ইউনুস আলী আকন্দ বলেছেন, গত বছরের সাতাশে আগস্ট হাইকোর্ট একটি রাজনৈতিক দলের নিবন্ধনের বিষয়ে আবেদন প্রধান নির্বাচন কমিশনারকে নিষ্পত্তি করতে নির্দেশ দিয়েছিল, কিন্তু সিসি আদালতে সেই আদেশ বাস্তবায়ন করেনি। এই কারণে প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে হাইকোর্টে আদালত অবমাননার অভিযোগ আনা হয়। এর আগে কৃষিতে শ্রমিক জনতা পার্টি নামে রাজনৈতিক দল নিবন্ধনের জন্য ইসি বরাবর আবেদন করেছিল অ্যাডভোকেট ইউনুস আলী আকন্দ। সেই আবেদন নিষ্পত্তি না করায় তিনি আদালতের শরণাপন্ন হন। বর্তমানে এই কন্ডিশনের মধ্য দিয়ে যাচ্ছে এবং বলা হচ্ছে আসলে নতুন করে সবকিছু করা হবে এবং নির্বাচন কমিশন ইসি যদি কোনো অপরাধ করে থাকে তাহলে তার বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলেছেন, সেই নতুন বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে সবাইকে কাজ করতে হবে। বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে সিংলার মন্তব্য কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘন বলছে জামাত ইসলাম। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং জামাত সম্পর্কে ভারতের পার্লামেন্টের উচ্চ কক্ষ রাজ্যসভার সদস্য সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন সিংলার করা মন্তব্য কূটনৈতিক রাজনীতি বিরোধী উল্লেখ করে নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। আজ দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতিতে এই নিন্দা জানিয়েছেন। বিবৃতিতে গোলাম পরোয়ার বলেছেন, একটি সার্বভৌম ও স্বাধীন রাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে বিবেচনা প্রক্রিয়া এবং একটি বৈধ নিবন্ধিত রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলাম সম্পর্কে এই ধরনের মন্তব্য আন্তর্জাতিক কূটনৈতিক শিষ্টাচার ও পররাষ্ট্র নীতিমালা লঙ্ঘন। বিশেষ করে একটি সাবেক কূটনৈতিক ও বর্তমান সংসদ সদস্যের কাছ থেকে এমন বক্তব্য কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি আরও বলেন, হর্ষবর্ধন শ্রীংলা বাংলাদেশ জামাত ইসলাম সম্পর্কে যে মন্তব্য করেছেন তা উদ্দেশ্যপ্রণোদিত, তথ্য বিকৃত এবং রাজনৈতিকভাবে পক্ষপাতদুষ্ট বলে জানিয়েছেন তিনি। বাংলাদেশ নিয়ে যে মন্তব্য করে ভারতীয়রা তার বেশিরভাগই ফেক ন্যারেটিভ প্রতিষ্ঠিত করতে চায় ভারতের দালালেরা। তারা মূলত যখন বাংলাদেশে থাকে বাংলাদেশকে নিয়ে তারা কথা বলে, আবার যখন বাংলাদেশ ছেড়ে চলে যায় তখন প্রতিনিয়ত বিশেষ করে যারা দেশপ্রেমিক রাজনৈতিক দল রয়েছে তাদের বিরুদ্ধে মিথ্যাচার ছড়িয়ে দেয় এই ভারতের দালালেরা। এসব দালালরা যখন বাংলাদেশে ছিল তখন একটি বিশেষ রাজনৈতিক দল হাসিনার হয়ে তোষামোদি করেছে, আর এখন যখন দেখেছে তাদের সেই তোষামোদি রাজনৈতিক দলটি আর ক্ষমতায় নেই, এখন অন্য দলের পিছু নেওয়ার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে মিথ্যা তথ্য ছড়িয়ে তাদের ভাবমূর্তি আন্তর্জাতিক অঙ্গনে নস্যাৎ করার চেষ্টা করছে বলে অভিযোগ সিমলার। এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মনে করা হচ্ছে। নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য বাংলাদেশ জামাত ইসলামকে ভোট দেওয়ার মধ্য দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে গণভোটে হ্যাঁ ভোট দিয়ে সবাই একটি নতুন যে বাংলাদেশের স্বপ্ন দেখছে, সেখানে ভারতীয় আধিপত্যবাদীরা কোনোভাবেই তারা এই বিষয়গুলোকে মেনে নিতে পারছে না। ভোটকেন্দ্র ছাড়া অন্য কোথাও ভোট গণনা করা যাবে না, পরিপত্র জারি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ভোট গ্রহণ ও ভোট গণনা প্রক্রিয়ায় কঠোর ও স্পষ্ট বার্তা জারি করেছে নির্বাচন কমিশন ইসি। ভোটের স্বচ্ছতা, শৃঙ্খলা এবং নিরপেক্ষতা নিশ্চিত করতে ভোটকেন্দ্র পরিচালনা, ব্যালট ব্যবস্থাপনা, ভোটকেন্দ্রের কাঠামো সহ একাধিক সিদ্ধান্ত বাস্তবায়নের নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশনায় সবথেকে গুরুত্বপূর্ণভাবে বলা হয়েছে, কোনো অবস্থাতেই ভোট কেন্দ্রের বাইরে ভোট গণনা করা যাবে না। ভোট গ্রহণ শেষে ব্যালট গণনার পুরো প্রক্রিয়া সংশ্লিষ্ট ভোট কেন্দ্রে সম্পন্ন করতে হবে। এর ব্যত্যয় ঘটলে সংশ্লিষ্টদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করার ইঙ্গিত দেওয়া হয়েছে। ইসি স্পষ্টভাবে জানিয়েছে, একই ভোট কক্ষে একাধিক ব্যালট বাক্স ব্যবহার করা যাবে না। এতে ভোট ব্যবস্থাপনায় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করা যাবে না বলে জানিয়েছে নির্বাচন কমিশন। তাই সংশ্লিষ্টদেরকে সবাইকে যথাযথভাবে ভোট দিতে অনুরোধ জানানো হয়েছে। নির্ধারিত সময় অনুযায়ী সকাল সাড়ে সাতটায় শুরু হতে হবে ভোট। কোনো কারণে ভোট গ্রহণ যেন বিলম্বিত না হয় সে ব্যাপারটি খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে নিশ্চিত করে বলা হয়েছে। যেন কোনোভাবেই ভোট গ্রহণে টাইম ডিলে হতে না পারে সেই ব্যাপারটি খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আরও এ বিষয়টি নির্দেশনা জারি করা হয়েছে এবং সেই নির্দেশনা অনুযায়ী সবাইকে কাজ করতে হবে বলে নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে।
ফিলিপাইনের সাড়ে তিন শতাধিক আরোহী নিয়ে ফের ফেরিডুবি, মৃত অন্তত পনেরো। দক্ষিণ পূর্ব এশিয়া দেশ ফিলিপাইনে ভয়াবহ এক নৌ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছে পনেরো জন। দেশটির দক্ষিণাঞ্চলে বাসিলান প্রদেশের উপকূলে সাড়ে তিন শতাধিক আরোহী নিয়ে একটি ফেরি মাঝসমুদ্রে ডুবে যাওয়ার পর প্রাণহানির এই ঘটনা ঘটে। এখনও নিখোঁজ রয়েছে বহু মানুষ, উদ্ধার অভিযানে কাজ চলছে। তবে যাত্রী সংখ্যা বেশি হয় হাসপাতালে উদ্ধার কর্মীদের উপর চাপ সৃষ্টি হয়েছে। ডুবে যাওয়া নৌযানটির নাম এমভি তিশা ক্রেস্টিন থ্রি। এটি জামবঙ্গা শহর থেকে যাত্রা শুরু করে সুলু প্রদেশের জোলো দ্বীপের কাছ দিয়ে যাচ্ছিল। ফিলিস্তিনি কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেছে। মধ্যরাতে এই দুর্ঘটনা ঘটেছে। সরকারি হিসাব অনুযায়ী ফেরিটিতে তিনশো বত্রিশ জন যাত্রী, সাতাশ জন নাবিক ছিল। সন্ধ্যার দিকে জামবঙ্গা বন্দর ছেড়ে প্রায় চার ঘন্টা পর রাত একটা পঞ্চাশ মিনিটে জাহাজটি বিপদ সংকেত পাঠায়। এরপর বাসিলনের বালুক বালুক উপদ্বীপের কাছে উপকূল থেকে প্রায় এক নটিক্যাল মাইল দূরে ফেরিটি ডুবে গেছে। ফিলিপাইন কোস্টগার্ডের সাউদার্ন মিন্দানাও জেলার কমান্ডার রোমেল দোয়া বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছেন, এখন পর্যন্ত অন্তত তিনশো ষোলো জনকে আমরা জীবিত উদ্ধার করতে পেরেছি। এর মধ্যে পনেরো জন মারা গেছে, আঠাশ জন এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে। তাদেরকে উদ্ধারের সর্বোচ্চ প্রচেষ্টা চালানো হচ্ছে।